আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, S20 টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু সাইদ আপনাদের সাথে আছি সবসময়। আজকে আমরা চলে এসেছি উথলী রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি একটি অবহেলিত স্টেশন। এই স্টেশনটি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার একটি স্টেশন। এই স্টেশনে আশেপাশে বহুত গ্রামের লোকজন এখান থেকে ট্রেনে আসা যাওয়া করে। এই স্টেশন থামে কিন্তু মাত্র তিনটা ট্রেন। এই তিনটা ট্রেনের জন্য এখানে আসা যাওয়া করে। অন্যান্য ইন্টারসিটি ট্রেন কিন্তু এখানে থামে না, যার কারণে আমাদের উথলী স্টেশনের আশেপাশে এলাকার লোকজন যে যাতায়াত দর্শনা করছে কোনায়িত্ব চুয়াডাঙ্গা। যাই হোক, দীর্ঘ প্রতীক্ষা পরে অবহেলিত স্টেশনটি উন্নয়নমূলক কাজের দিকে আগাচ্ছে। দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মে ঢালাই কাজ চলছে, প্ল্যাটফর্ম বৈদ্যুতিকরণ এবং এরপর শেডের কাজ হবে, স্টেশন ভবনের কাজ হবে, স্টেশনটি উন্নয়ন কাজ আছে। উথলী স্টেশনটি ছোট হলেও এর কিন্তু এরিয়া অনেক, এরিয়া বহুত এরিয়া। উথলী স্টেশনে রেলের বহুত জায়গা রয়েছে, 300 একর জায়গা রয়েছে এই উথলী স্টেশনের। এর আশেপাশে দেখা যাচ্ছে সবাই স্টেশনের জায়গা। উথলী স্টেশনের জায়গাটা একদিন ভিডিও করে দেখাবো, রেলের জায়গা। এখানে কিন্তু বহুত পরিমাণে আছে। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে পিলার করে সুন্দরভাবে আছে প্ল্যাটফর্মের কাজ চলছে ভালোভাবে।
পাইপটা ধরেন তো, পানি
যা এই স্টেশনটি জীবননগর চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার একটি গুরুত্বপূর্ণ একটি স্টেশন। এই বৃহত্তর উথলী ইউনিয়নের মধ্যে একটি মানে জীবননগর উপজেলার একটি সুনাম একটি স্টেশন। এই আশেপাশে প্রায় 10 থেকে 15টি গ্রাম এই স্টেশনের সাথে জড়িত। শুধু এই স্টেশনে মাত্র তিনটা লোকাল ট্রেন থামে, এই জন্য মানুষজন এখানে করে না। কিন্তু এখানে যদি কোনো আন্তনগর ট্রেন থামে স্টেশনে লোক সরানো যাবে না। উথলী স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এখানে স্টেশনে উন্নয়নের ছোঁয়া লেগেছে, উন্নয়ন কাজ চলছে। দেখা যাক, আমরা আশাবাদী, উথলী ইউনিয়নবাসী আশাবাদী বা জীবননগর উপজেলা আশাবাদী এই স্টেশনে কোনো একদিন আন্তনগর ট্রেন থামবে এবং সেই ট্রেন ধরেই তারা আছে গন্তব্য তাদের গন্তব্যে দিকে যাত্রা করবে এখান থেকে। এই স্টেশনে উন্নয়নমূলক কাজে জনগণ খুশি, জনতা এলাকার জনগণ অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ। তারা সবাই মিলে আসে এই কাজটা দেখতে, আনন্দের সাথে দেখতে। এখানে অনেক বহুত লোক বসে আছে কিন্তু দেখার জন্য, যে তারা একটা গর্ববোধ করছে যে আমাদের এটা অবহেলিত স্টেশনটি আজ উন্নয়নের দ্বার প্রান্তে আছে। তবে আপনি কল্পনাও করতে পারিনি এত বড় স্টেশন আমাদের উথলী জীবননগর উপজেলার ভিতরে উথলী স্টেশনটা হবে। তবে সবার মনে একটাই চাওয়া, এই স্টেশনে একটি দুটো আন্তনগর ট্রেন থামানোর জন্য। তবে এই এক সাইডে প্ল্যাটফর্ম, দুই সাইডে যদি প্ল্যাটফর্ম হয় ভালো হয়। দুই নম্বর সাইড সাইডে কোনো কিন্তু প্ল্যাটফর্ম নাই। এইখানে কিন্তু গাড়ি মানুষের জনগণের উথলী ইউনিয়নের বাসীদের লোকের একটা চাওয়া, আরেকটি চাওয়া এই দুই নম্বর প্ল্যাটফর্মটা করার জন্য। যেহেতু গাড়ি দুই নম্বর লুপে দাঁড়ালে মুরব্বী লোক ও রোগীরা লাভা ওটা অনেক কষ্ট হয়।